হেতের মাইয়া নামাজ রোজা করে আল্লাহওয়ালা, তো মাইয়ারে বিয়া দিছে এমন এক বেনোয়াজ ইত্যান, এটা জীবনে হচ্ছু মিক্কা হিরিয়া উষ্টা খাইয়াও পড়ে না। বাইরে যায় কয়, আব্বা কি জায়গাত বিয়া দিলেন, এটা কেল হারাদিন হাম্বুল দিস্তাটি টানবো, বিড়ি ডিন খাইবো, জীবনে কোনো হস্যু মিক্কা হিরিয়া আষাঢ় খায় না। কয় এটাই তো তোমার লাই পরীক্ষা, তুমি নামাজ পড়বা রোজা থাকবা, এটারে ঠিক করানোর দায়িত্ব হইল তোমার। কার? তোমার দায়িত্ব। মানে বেগমে জামাইরে বুঝায়, কান্নে যে এই রাত বিড়ি খান, গাঞ্জা খান, বোতল খান, মাইসে খারাপ কয়, আপনি নজর দিয়া দেখেন বিপদে পড়লে একটা মানুষ আপনার পক্ষে নাই। এগুলি সব বাদ দিয়া গভীর রাত আপনারে উঠাইয়া দিমু, তাহাজ্জুদ নামাজটা পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, এতে আমাদের বরকত হইব, সংসারে শান্তি হইব। কত হলে ঠিক আছে, আজ যারাই তো আমার জাগিয়ে দিছে, এই রহমত দেয় কে? আল্লাহ। রাত জাগিয়ে দিছে, আর হেতে একটা না তিন দিন তাহাজ্জুদ নামাজ পড়িয়া কয়, গভীর রাত কষ্ট করিয়া তাহাজ্জুদ নামাজ পড়ছি, ফজর কি আর মিস দেওয়ান যায়নি, অন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে রমজানের রোজা গুণ থাকে, বিড়ি সিগারেট ওনার পকেটও নাই, আল্লাহ বিল্লাহ করে তেত্রিশ গোড়ার তসবিকাল টুনুর টুনুর করিয়া গনে। অনে যাইয়া কয়, আব্বা আমি তো আনে জামাইরা সোজা করিয়া লাইছি। কয় এটাই তো মা তোমার লাই পরীক্ষা, এখন বুঝা গেছে তুমি বড় শিক্ষিত। বলেন না সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য যেই কথাটাই বলতে চেয়েছিলাম, যেখানে তাকওয়া নাই, দিনদারিত্ব নাই, আল্লাহ এবং তার রাসূলরে যেই লোক মানে না, আল্লাহর ইবাদত করে না, সেখানে আল্লাহর পক্ষ থেকে কোনো শান্তি আসে না।